পানামা খাল প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্তকারী ৮২ কিলোমিটার দীর্ঘ একটি কৃত্রিম খাল। এই একটিমাত্র খালের কারণে দক্ষিণ আমেরিকা এবং আমেরিকার অর্থনীতিতে এসেছে বিশাল আমূল পরিবর্তন। যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূল অভিমুখে যাত্রাকারী যে কোনো জাহাজকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন হয়ে যাওয়ার মাধ্যমে অতিরিক্ত ১৫,০০০ কিলোমিটার পথ কমিয়ে দেয়। এছাড়া উত্তর আমেরিকার একদিকের উপকূল থেকে দক্ষিণ আমেরিকার অন্যদিকের উপকূল যাওয়ার ক্ষেত্রেও পানামা খালের কারণে ৬,৫০০ কিলোমিটার পথ কম পাড়ি দিতে হয়। এছাড়া ইউরোপ এবং পূর্ব এশিয়া বা অস্ট্রেলিয়ার মধ্যে যাতায়াতকারী জাহাজেরও প্রায় ৩,৫০০ কিলোমিটার পথ বেঁচে যায় শুধু একটি খালের কারণে। কিন্তু ৪০,০০০ মানুষের মৃত্যু এবং একটি দেশের স্বাধীন হয়ে গেছে শুধু এই পানামা খালের কারণে। চলুন আজকে জেনে নেওয়া যাক পানামা খালের কিছু অজানা ইতিহাস। ১৫৩৪ সাল রোমান সম্রাট পঞ্চম চার্লস সর্বপ্রথম দক্ষিণ আমেরিকায় একটি খালের জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তা শুধু জরিপের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ১৬৬৮ ইংলিশ দার্শনিক এবং চিকিৎসক স্যার থমাস ব্রাউন সর্বপ্রথম পানামাতে খালের জন্য সম্ভাব্য জায়গা নির্ধারণ করেন। তার প্রেক্ষিতেই কিংডম অফ স্কটল্যান্ড ১৬৯৮ থেকে ১৭০০ সাল পর্যন্ত পানামাতে খাল খননের জন্য সম্ভাব্য রুট নির্ধারণ করেন এবং খাল নির্মাণের চেষ্টা করেন। কিন্তু দুর্গম জায়গার কারণে সেই খনন প্রক্রিয়াটা পরবর্তীতে সময় বাতিল করতে হয়। ১৮১১ সাল জার্মান পরিবেশবাদী আলেকজান্ডার ভন হামবোল্ট প্রবন্ধ রচনা করেন, যেখানে তিনি সম্ভাব্য ৫টি জায়গা নির্ধারণ করেন। এখানে তিনি নিকারাগুয়ার লেক নিকারাগুয়াকে বেছে নেন সম্ভাব্য সবচেয়ে ভালো জায়গা হিসাবে। তার প্রবন্ধের পরিপ্রেক্ষিতে ১৮৪৩ সালে ব্রিটিশরা সর্বপ্রথম নিকারাগুয়াতে খাল খননের জন্য প্রচেষ্টা চালিয়ে যান, কিন্তু ১৮৫০ সালে সেই প্রচেষ্টাও তাদের ব্যর্থ হয়। ১৮৪৮ সাল আমেরিকার পশ্চিম উপকূলে ক্যালিফোর্নিয়াতে সোনার খনি আবিষ্কার হয়, কিন্তু বাণিজ্যিক নগরী নিউ ইয়র্কে পাঠাতে হলে তা প্রায় ৪৫ দিনের সময়ের মতো লাগত, যার কারণে আমেরিকানদের নতুন করে খাল খননের জন্য ভাবতে হয়। এই সমস্যা সমাধানের জন্য আমেরিকান ব্যবসায়ী উইলিয়াম এইচ অ্যাসপিনওয়াল, যিনি কিনা জাহাজ ব্যবসায়ী ছিলেন, সেই স্টিমার জাহাজ চালু করেন নিউ ইয়র্ক থেকে পানামা এবং পানামা থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত, যা কিনা ৪০ বা ৪৫ দিনের দীর্ঘ এই যাত্রা পথটাকে সংক্ষিপ্ত করে দিয়েছিল। তার দেখাদেখি আমেরিকার অন্যান্য ব্যবসায়ীরাও এই জায়গায় স্টিমার লঞ্চ চালু করার ব্যবস্থা করেন। যাত্রাপথ আরও সংক্ষিপ্ত করার জন্য অ্যাসপিনওয়াল ১৮৫০ সালে রেলওয়ে পথ নির্মাণ করার প্রকল্প হাতে নেন। ১৮৫০ থেকে ১৮৫৫-এর মধ্যে রেলওয়ে প্রকল্প নির্মাণ কাজ সম্পন্ন হয়, কিন্তু তার জন্য মূল্য দিতে হয় প্রায় ৬ থেকে ১২ হাজারের মতো কর্মীকে, যারা কিনা এই রেলপথ নির্মাণের সময় মৃত্যুবরণ করেন।
1870 সাল আমেরিকার প্রেসিডেন্ট খাল খননের জন্য একটা কমিশন গঠন করে। নৌবাহিনীর সদস্যদের নিয়ে এই কমিশন নিকারাগুয়াতেই সম্ভাব্য খাল খননের জন্য প্রস্তাব প্রদান করে। 1875 সাল খাল নির্মাণে france এর আগমন ঘটে এবং যে উদ্যোক্তা সে ছিল ফার্দিনান্দ দে লেসপেস। উনি একাধারে কূটনীতিক এবং সুয়েজ খাল নির্মাণের প্রধান উদ্যোক্তা ছিলেন। তার সাথে যুক্ত হয় Esteban Torre, Lucian Bonaparte Wyse and Armand Ricoux. তারা একটি সম্মিলিত জোট করে যার নাম টর সিন্ডিকেট। এই সিন্ডিকেটের প্রধান উদ্দেশ্যই ছিল খাল নির্মাণ করা এবং তার থেকে মুনাফা অর্জন করা। তার পরিপ্রেক্ষিতে তারা কলম্বিয়ান গভর্নমেন্টের সাথে একটি চুক্তি করতে সম্মত হয়। 20 মার্চ 1878 সালে তারা একটি ওয়াইসি কনসেশন নামে 99 বছরের একটি লিজ নেয়। ফার্দিনান্দের যেহেতু পূর্ব অভিজ্ঞতা ছিল সুয়েজ খাল নির্মাণের, তাতে টর সিন্ডিকেটের france ইনভেস্টরদের থেকে ফান্ড রাইজিং করতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়নি। 1881 সালের 1 জানুয়ারি পানামা খাল নির্মাণ প্রকল্প শুরু হয়। এই খালটি সুয়েজ খালের মাত্র 40% হওয়ার কথা ছিল, তবে প্রচুর বৃষ্টিপাত, খারাপ আবহাওয়া, মশাবাহিত রোগ এবং ভুল জরিপের কারণে মৃত্যুহার প্রতি মাসে 200-র উপরে পৌঁছে যায়। 1881 সাল থেকে 1889 সাল পর্যন্ত ম্যালেরিয়া, কালো জ্বর এবং ভূমিধস এবং খারাপ আবহাওয়ার কারণে প্রায় 22,000-এর মতো শ্রমিক মৃত্যুবরণ করেন, যার মধ্যে কিনা 5,000 ছিল শুধু france এরই। 15 মে 1889 সাল পানামা খালের কাজটা তখন বন্ধ করে দিতে একরকম বাধ্য হয়। ফার্দিনান্দ এবং তাদের সঙ্গে সাথীদের বিচারের মুখোমুখি করা হয়, যা কিনা পানামা অ্যাফেয়ার নামে পরিচিত। 1894 সালে ফিলিপ বুনো ব্যারিলা france এর দ্বিতীয় কোম্পানি হিসেবে পানামা খালের দায়িত্ব গ্রহণ করেন। বুনাও ব্যারিলা আমেরিকানদের সাথে যোগাযোগ করেন এবং 100 মিলিয়ন ডলারের বিনিময়ে পানামায় france এর নির্মিত খালের যত বাদবাকি সম্পদগুলো বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু আমেরিকাতে তা 40 মিলিয়ন ডলারে রাজি হয়। 1903 সালের 22 জানুয়ারি হে হেরেন চুক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি এবং কলম্বিয়ার রাষ্ট্রদূতের মধ্যে স্বাক্ষরিত হয়। বাৎসরিক 10 মিলিয়ন মার্কিন ডলার এবং একটি বার্ষিক অর্থ প্রদানের জন্য সম্মত হয় দুই দেশই। কিন্তু চুক্তিটি 1903 সালের 14 মার্চ মার্কিন সিনেট দ্বারা অনুমোদিত হলেও কলম্বিয়া সিনেট এটি অনুমোদন করেনি। কলম্বিয়া কোনোভাবেই চাইছিল না আমেরিকা তাদের জমিতে কোনোভাবে কবজা করুক। বুনাও ব্যারিলা আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্টের সাথে যোগাযোগ করেন এবং পানামাকে কলম্বিয়ার কাছ থেকে স্বাধীন করার জন্য তিনি প্রস্তাব প্রদান করেন। সেই সময়ে কলম্বিয়াতে তখনই গেরিলা যুদ্ধ চলছিল, যা কিনা 1000 ডে যুদ্ধ নামে পরিচিত বা 1000 দিনের যুদ্ধ নামে পরিচিত। 1903 সালে 2 নভেম্বর মার্কিন যুদ্ধজাহাজগুলো পানামা বিদ্রোহ দমনের পথে সমুদ্রপথ অবরোধ করে। পানামা 1903 সালের 3 নভেম্বর, মানে একদিন পরে স্বাধীনতা ঘোষণা করে। মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুত পানামাকে স্বীকৃতি দেয়। এটি এত দ্রুত ঘটেছিল যে কলম্বিয়ান সরকার পানামীয় বিদ্রোহীদের দমন করার জন্য সৈন্য পাঠানোর কোনো সুযোগই পায়নি। 1903 সালের 6 নভেম্বর, মাত্র স্বাধীনতা হওয়ার 3 দিন পরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পানামার রাষ্ট্রদূত হিসেবে ফিলিপ বুনাওভেইলা একটি চুক্তি স্বাক্ষর করেন, যে চুক্তি কিনা হে বুনাওভেইলা চুক্তি নামে পরিচিত। আমেরিকা 4 মে 1904 সালের পানামা খাল নির্মাণ প্রক্রিয়া শুরু করে। 6 মে জন ফ্রেন্ড ওয়ালেসকে প্রধান প্রকৌশলী হিসাবে নিয়োগ প্রদান করা হয়, কিন্তু তিনি 1905 সালের জুন মাসে হঠাৎ করে পদত্যাগ করেন। তার স্থলাভিষিক্ত হন জন ফ্রাঙ্কস স্টিভেন্স, যিনি কিনা গ্রেট নর্দার্ন রেলপথ নির্মাণ করেছিলেন। স্টিভেন্সের অন্যতম সাফল্যগুলো হলো আবাসন, ক্যাফেটেরিয়া, হোটেল এবং পানির ব্যবস্থা, মেরামতের দোকান, গুদাম এবং হাজার হাজার আগত কর্মীদের দ্বারা প্রয়োজনীয় অন্যান্য অবকাঠামো নির্মাণ ও পুনর্নির্মাণ। স্টিভেন্স 1907 সালে প্রধান প্রকৌশলী পদ থেকে পদত্যাগ করেন। রাষ্ট্রপতি থিওডোর রুজভেল্ট মার্কিন সেনাবাহিনী প্রকৌশলী মেজর জর্জ ওয়াশিংটন গোয়েথালসকে তার স্থলাভিষিক্ত হিসেবে নিযুক্ত করেন। তার সময়ই তিনি লক সিস্টেমের খাল নির্মাণ করেন, যা কিনা একটি খালে পর্যাপ্ত পরিমাণ পানি জমা থাকবে এবং সমুদ্র স্তর থেকে ওই খালের মাধ্যমে লক সিস্টেম হিসাবে জাহাজকে উপরে উঠানো হবে। 1914 সালে 15ই আগস্ট SS অঙ্কন প্রথম জাহাজ হিসাবে পানামা খাল অতিক্রম করে। পানামা খালে পানামার নাগরিকদের কোনো অধিকার ছিল না, যার পরিপ্রেক্ষিতে 1960 এবং 70-এর দশকে আমেরিকানদের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। 1964 সালের 9 জানুয়ারি ছাত্র জনতার বিক্ষোভে প্রায় 20 জন পানামীয় নাগরিক মারা যায় এবং 3 থেকে 5 জন আমেরিকান সোলজার নিহত হয়। তার পরিপ্রেক্ষিতে 7 সেপ্টেম্বর 1977 সালে আমেরিকার প্রেসিডেন্ট জিমি কার্টার এবং পানামার ডিফ্যাক্টোর চুক্তি স্বাক্ষরিত, যা কিনা 31 ডিসেম্বর 1999 সালে কার্যকর হয় এবং panama canal অথরিটির কাছে পানামা খালটা বুঝিয়ে দেওয়া হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।